যত ঘটনা যেন সন্দেশখালিতেই। রাতের অন্ধকারে ফের ভয়ঙ্কর অভিযোগ উঠল সন্দেশখালি থেকে। sandeshkhali নিয়ে অভিযোগ প্রত্যাহার করতে এবার রাতে এক প্রতিবাদী মহিলাকে অপহরণ করে খুনের চেষ্টার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ওই মহিলাকে বাড়ি থেকেই অপহরণের চেষ্টা করা হয় বলে অভিযোগ। যদিও মহিলার চিৎকারে আশেপাশের বাসিন্দারা ছুটে এলে তাকে ফেলে রেখেই পালিয়ে যায় দুষ্কৃতীরা। এই ঘটনাকে ঘিরেই বুধবার রাতে নতুন করে উত্তেজনা ছড়ায় সন্দেশখালির বেড়মজুর এলাকায়। ওই মহিলার দাবি, কয়েকদিন আগেই রাতে তার বাড়ির বাইরে কিছু কুকুর ডাকছিল। সেই শব্দ শুনে তিনি বাড়ি থেকে বেরিয়ে যান। অভিযোগ, তখনই পিছন থেকে তার মুখ কেউ চেপে ধরে, সঙ্গে আরো কয়েকজন ছিল, টানতে টানতে তাকে নিয়ে যাচ্ছিল। সেই সময় তিনি পুকুরের পাড়ে পড়ে যান। এরপর ওখান থেকেও টেনে নিয়ে তাকে মাঠের উল্টো দিকে নিয়ে যাওয়া হয়। সেই সময় আওয়াজ পেয়ে রাস্তায় বেরিয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। এরপর বাধ্য হয়ে তাকে ওই জায়গায় ফেলে রেখে দুষ্কৃতীরা চম্পট দেয় বলে অভিযোগ। বিজেপি এই ঘটনায় তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলে দুষ্কৃতীদের দ্রুত গ্রেফতারির দাবিতে সরব হয়েছে। পাল্টা বিজেপির বিরুদ্ধে নাটক করার অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। অন্যদিকে এই ঘটনার পর নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে ক্ষোভ উগরে দিয়েছেন প্রিয়াঙ্কা টিবরেওয়াল। তিনি লেখেন, সন্দেশখালিতে আমি যাওয়ার পর সেখানকার মহিলারা একের পর এক অভিযোগ জানান তৃণমূলের বিরুদ্ধে, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল শেখ শাহজাহানকে নির্দোষ প্রমাণ করতে চাপ দিচ্ছে তৃণমূলের গুন্ডারা। দিন কয়েক আগে এক মহিলাকে অপহরণ করা হয়েছে। প্রিয়াঙ্কার মতে অভিযোগ জানানোর অপরাধী ওই মহিলাকে মাসুল দিতে হচ্ছে। অশান্তি যেন কিছুতেই থামছে না সন্দেশখালিতে। প্রতি সপ্তাহেই কোনো না কোনো কারণে খবরের শিরোনামে উঠে আসছে sandeshkhali. কখনো পুলিশ, আবার কখনো তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অত্যাচার চালানোর অভিযোগ উঠছে। রাত জাগছেন মহিলা বাহিনী, কিন্তু তারপরও এড়ানো যাচ্ছে না অশান্তি। দুষ্কৃতীদের বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ করছে না বলে অভিযোগ। আর এবার মহিলাদের মুখ বন্ধ করতে তাদের অপহরণ করে প্রাণে মারার চেষ্টার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। Bureau report, Ritam Bangla.